আমরা যদি নবীদের জীবনী লক্ষ্য করে দেখি, এক একজন নবীর জীবনীতে এক এক ধরনের পরীক্ষা। ইব্রাহিম আলাইহিস সালামকে পরীক্ষা করা হয়েছিল এক ধরনের, মুসা আলাইহিস সালামের পরীক্ষা হলো আরেক ধরনের, ঈসা আলাইহিস সালামের পরীক্ষা আরেক ধরনের, আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরীক্ষা আরেক সিস্টেমের। আমাদের প্রত্যেকটি মানুষের পরীক্ষার সিস্টেম এক একজনের এক এক রকম। করে আল্লাহু আকবার। বন্ধুগণ আমার, এই দুনিয়ার জীবন এমন একটি জীবন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এক সাহাবী জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি তো বলেছেন এই দুনিয়ার জীবনটা এমন এক জীবন যেখানে প্রত্যেকে স্ট্রাগল করে যেতে হবে, সংগ্রাম করে যেতে হবে, এখানে কেউ সুখে থাকতে পারবে না, শান্তিতে থাকতে পারবে না, প্রত্যেককেই পরীক্ষা দিতে হবে, প্রত্যেককেই পরীক্ষা দিতে হবে, তবে ধরন এক একজনের এক এক রকম। ইয়া রাসূলুল্লাহ, আমরা জানতে চাই এই পৃথিবীতে কাদের পরীক্ষা সবচেয়ে বেশি, কে পরীক্ষা সবচেয়ে কঠিন হবে কার, এই বিষয়টি আমরা জানতে চাই। প্রশ্ন করা হলো, আইয়ুন্নাসি আশাদ্দু বালাআন ইয়া রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল আম্বিয়া সুম্মাল আমসাল ফাল আমসাল। এই পৃথিবীতে সবচেয়ে কঠিন পরীক্ষা দিয়েছেন নবীরা, তারপরে তার পরবর্তী যারা, তারা সাহাবায়ে কেরাম, তাবেঈন, তাবে তাবেঈন, যারা ওলামায়ে কেরাম, তাদেরকে পরীক্ষা দিতে হয় বেশি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই পৃথিবীতে যারা পরীক্ষা দিয়েছিল সবচেয়ে কঠিনতম পরীক্ষা দিতে হয়েছে নবীদেরকে। যদিও আল আম্বিয়া ও কুল্লুহুম মাসুমুন, প্রত্যেক নবীরা মাসুম ছিলেন, নিষ্পাপ ছিলেন, তথাপিও প্রত্যেক নবীদেরকে আল্লাহ তাআলা এমন এমন পরীক্ষা দিয়েছেন, এমন এমন পরীক্ষা তিনি করেছেন। প্রত্যেক নবীকে তার রিসালাত দেওয়ার আগে, নবুয়ত দেওয়ার আগে আল্লাহ তাআলা আগেও পরীক্ষা করেছেন, মাঝেও পরীক্ষা করেছেন, শেষেও পরীক্ষা করেছেন। তিনি দেখেছেন কার বেশি কত পরীক্ষা দেওয়া যায়, কে কত বেশি টিকতে পারে আল্লাহর কাছে। বন্ধুগণ আমার, এই পৃথিবীতে শ্রেষ্ঠ মানুষ হলো নবীরা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সবচাইতে বেশি পরীক্ষা হলো নবীদের। আমরা যদি হযরত ইব্রাহিম আলাইহিস সালামের জীবনের দিকে লক্ষ্য করি, তাহলে দেখা যায় হযরত ইব্রাহিম আলাইহিস সালাম সমস্ত নবীদের থেকে সবচেয়ে বেশি পরীক্ষা দিয়েছিল, পরীক্ষা হয়েছিল বেশি তার। এক নম্বর পরীক্ষা ছিল ইব্রাহিম আলাইহিস সালামকে নমরুদ বাহিনী কর্তৃক আগুনের মধ্যে ফেলে দেওয়া হলো। জ্বলন্ত অগ্নি, আগুন জ্বলছে, অনেক ভয়ঙ্কর ভাবে আগুন জ্বলছে, এমন এক অগ্নির মধ্যে তাকে ফেলে দেওয়া হবে। কেননা নমরুদের বিরুদ্ধে কেন গেল, নমরুদের পক্ষে কেন কথা বলল না, ইব্রাহিম আলাইহিস সালামের বাবার কথা কেন শোনা গেল না, কেন মূর্তিগুলোকে ভেঙে চূর্ণে চার করে দেয়া হলো, সেই জন্য তাকে আগুনের মধ্যে ফেলা হবে। সবচাইতে বড় পরীক্ষা ছিল তার এটা। এই পরীক্ষা দিতে গিয়ে ইব্রাহিম আলাইহিস সালাম তার জীবনের সবচেয়ে বেশি কষ্ট তিনি করেছেন, সবচেয়ে হিম্মত তিনি রেখেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সবচেয়ে বেশি কষ্ট করেছেন, পরীক্ষা দিয়েছেন আমার আদি পিতা, আমার পূর্ব পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, তিনি বেশি পরীক্ষা দিয়েছেন। নমরুদ বাহিনী ইব্রাহিম নবীকে নিয়ে আসছেন, এসে তাকে একেবারে উলঙ্গ করা হলো, নেকেট করা হলো, উলঙ্গ করে আগুনের মধ্যে ফেলে দিবে। এমন এক সিচুয়েশন যখন হলো, ইব্রাহিম আলাইহিস সালামের কাছে হযরত জিবরাইল আমিন এসে প্রশ্ন করলেন, ইব্রাহিম আলাইহিস সালাম, আল্লাহ তাআলা আপনার এই সমস্ত বিষয়গুলো দেখছেন, আল্লাহ তাআলা আপনার কাছে জানতে চেয়েছেন নমরুদ বাহিনী আপনাকে এখন আগুনের মধ্যে ফেলে দেওয়ার জন্য সবকিছু প্রস্তুত করে আছে। আল্লাহ জিজ্ঞাসা করেছেন আপনি আল্লাহর কাছে কি সাহায্য চান, কি চান আপনি আল্লাহর কাছে? তিনি বললেন, আল্লাহ তাআলা তো সব দেখেন, আমি ইব্রাহিম নবীর নতুন করে কোনো কিছু বলার দরকার নাই, আমি আল্লাহর জন্য নিজেকে নিবর্জন করে দিলাম। যদি আল্লাহ চান আমাকে আগুনের মধ্যে পুড়ে ফেলবেন, আমি রাজি আছি। যদি আল্লাহ চান আমাকে বাঁচিয়ে রাখেন, সেটাতেও রাজি আছি। আল্লাহ সব দেখেন, সব বুঝেন, সব জানেন, অতএব নতুন করে কিছুই বলার আমার নেই। ইব্রাহিম আলাইহিস সালামকে এবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পরীক্ষাটা আবার নিয়ে নিলেন, আগুনের মধ্যে ফেলা হবে, তার আগেও পরীক্ষা কি বলতে চান তিনি। এবার আল্লাহ তাআলা দেখলেন ইব্রাহিম নবী নিজে কোনো সহযোগিতা চান না। এবার আল্লাহ নিজেই আগুনের কাছে মেসেজ করলো, কুলনা ইয়া নারু কুনি বারদান ওয়া সালামান আলা ইব্রাহিম। আল্লাহ তাআলা আগুনের কাছে মেসেজ করলেন, হে আগুন শোনো, তোমাকে আমি তৈরি করেছি, সৃষ্টি করেছি, তোমার ধর্ম হলো সব পুড়িয়ে সাফ করে দিবে, শেষ করে দিবে, সরকার করে দিবে, কিন্তু তুমি আগুনের কাছে আমি আল্লাহর আজকে মেসেজ হলো তোমার পোড়ার কাম আজকে বন্ধ থাকবে। আমার এক বন্ধু, আমার এক খলিলুল্লাহকে আজকে তোমার আগুনের মধ্যে নিক্ষেপ করা হবে। তুমি সামান্য পরিমাণে তো পুড়তে পারবেই না, কষ্ট দিতে পারবে না, বরং তুমি তার জন্য বারদান ঠান্ডা হয়ে যাবে, ওয়াসালামান শান্তিদায়ক হয়ে যাবে আলা ইব্রাহিম। আমার ইব্রাহিমের জন্য তুমি আগুন গরম গরম থাকবে না, ঠান্ডা হয়ে যাবে। শুধু ঠান্ডা না, ওয়াসালামান, তুমি তার জন্য আরাম হয়ে যাবে, শান্তিদায়ক হয়ে যাবে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যত সময়ের মধ্যে আগুনের মধ্যে নিমজ্জিত ছিল ততক্ষণ পর্যন্ত তিনি শান্তিতে ছিলেন। তিনি আগুন থেকে যখন বের হলেন, একটা সময় তিনি বক্তব্য বললেন, আমি আমার জীবনীতে যত সুখ, যত শান্তি অনুভব করেছি, সবচাইতে সুখে ছিলাম, সবচাইতে শান্তিতে ছিলাম ওই সময়টা যখন নমরুদ বাহিনী আমাকে আগুনের মধ্যে ফেলে রেখেছিল। ওই সময় যে শান্তি পেয়েছি, এর পরবর্তীতে তার আগে কিংবা পরে এমন শান্তি আমি আর কখনো পাই নাই। সুবহানাল্লাহ। তার মানে হলো এটা, আল্লাহ আগুনকে বলল, আগুন তুমি ঠান্ডা তো হবেই হবে, শান্তিদায়ক হয়ে যাবে। আল্লাহ যেখানে নির্দেশ দিয়েছেন, আল্লাহর নির্দেশের বাহিরে কাজ করার কোনো সুযোগ তার নাই, আগুনের নেই। এই জন্য আগুন ঠান্ডা তো হয়েই গেল, শুধু ঠান্ডা নয় বরং আগুনের মধ্যে যত প্রশান্তি রয়েছে, যত স্বাদ রয়েছে, সবগুলো শান্তি একত্রিত করে আল্লাহর নির্দেশে ইব্রাহিম নবীর জন্য তারা প্রস্তুত করে দিয়েছে। বন্ধুগণ আমার, ইব্রাহিম নবী প্রথম পরীক্ষা উত্তীর্ণ হলেন। উনি বিয়ে করার পরে তার দিন দিন বয়স বেড়ে যাচ্ছে, পঞ্চাশ বছর শেষ, ষাট বছর শেষ, সত্তর বছর, আশি বছর ছাড়িয়ে যাচ্ছে। তিনি আল্লাহর কাছে দোয়া করলেন, হে আল্লাহ, রব্বি হাবলি সালিহিন। আয় আল্লাহ তাআলা, আমাকে সন্তান দাও। কতদিন হলো বিয়ে করলাম, কতদিন পর্যন্ত আমরা একত্রে থাকছি, কিন্তু কোনো সন্তান নাই, সন্তানের অভাব, সন্তানের দরকার। আমি ইব্রাহিম নবী তোমার কাছে ফরিয়াদ জানাই, ওগো আল্লাহ, বুড়ো হয়ে যাচ্ছি, তবুও কি তুমি সন্তান দেবা না? আল্লাহ তুমি আমাকে একজন নেককার সন্তানের ব্যবস্থা করে দাও। এবার আল্লাহ তাআলা সন্তান দিবে না দিবে না, কিন্তু ছিয়াশি বছর যখন হয়ে গেল, বৃদ্ধের কাতারে তিনি চলে গেলেন। এমন একটি সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে মেসেজ করলেন যে আমি তোমাকে ফাবাশশারনাহু বিগুলামিন হালিম, আমি তোমাকে একজন পবিত্র সন্তান দেবার সিদ্ধান্ত গ্রহণ করেছি, সুসংবাদ তোমাকে আমি দিয়ে দিলাম। তখন তার বয়স হয়ে গেল ছিয়াশি বছর। এমন এক বৃদ্ধ অবস্থা তার সময়, এমন এক সময় আল্লাহ তাআলা সন্তান দিলেন। সবচেয়ে রহস্যজনক কথা হলো, এটাও সবচেয়ে বড় একটি পরীক্ষা ছিল। আমরা বিয়ে করার পরেই এক দুই বছরের মাথায় সন্তান চলে আসে। আমার বয়স চল্লিশ হতে হতে আমার সন্তান বিয়েও দিয়ে দিতে পারি, কিন্তু ইব্রাহিম আলাইহিস সালামের বয়স ছিয়াশি বছর পর্যন্ত গড়ালো। কতদিন আল্লাহর কাছে তিনি বললেন, দোয়া করলেন, এই দোয়া কবুল হলো ছিয়াশি বছর পর্যন্ত। তার জীবনের পরীক্ষার মধ্যে এটাই ছিল সবচেয়ে গুরুত্বপূর্ণ আরেকটি পরীক্ষা। সন্তান পেয়ে গেলেন, মাসুম বাচ্চা, মাত্র একটু হাসি দেয়, মাত্র একটু চোখের দিকে তাকায়, মাত্র একটু আনন্দ দিতে পারে, এমন একটু সময় মাত্র অতিবাহিত হয়ে গেল। এবার আল্লাহ তাআলা সিদ্ধান্ত জানিয়ে দিলেন, ইব্রাহিম শোনো, তুমি তো থাকো প্যালেস্তাইনে, তুমি তো থাকো ফিলিস্তিনে, তোমাকে এই সন্তান নিয়ে মক্কায় চলে যেতে হবে। মক্কার আরবের ধুধু প্রান্তরে তাকে রেখে চলে যেতে হবে তোমাকে। তাকে নিয়ে যাও, তোমার স্ত্রী হাজারকে সাথে নিয়ে যাও, এই মা এবং সন্তান দুজনকে নিয়ে তুমি চলে যাও মক্কাতুল মুকাররমায়, সেখানে গিয়ে তাদের দুজনকে রেখে চলে আসতে হবে। এবার ইব্রাহিম আলাইহিস সালাম তাকে বললেন যে সেখানে নিয়ে যাব, এটা কি আপনি আমার উপরে রাজি এবং খুশি হয়ে বলছেন? আল্লাহ বলেন হ্যাঁ বলছি। এবার নিয়ে যাওয়া হলো, স্ত্রী সন্তান দুজনকে নিয়ে যাওয়া হলো মক্কার মরুপ্রান্তে রেখে তারা দুজনে যখন চলে আসবে, হযরতে হাজার ইসমাঈল আলাইহিস সালামের মা প্রশ্ন করলেন, হে ইব্রাহিম শুনেন, দাঁড়ান, কোথায় যান আমাদেরকে রেখে? মরুভূমির মধ্যে রেখে চলে যান, সামান্য একটু পানি আর মাত্র কিছু খেজুর দিয়ে আপনি চলে যাচ্ছেন, কোথায় যান? বলেন আমি চলে যাচ্ছি প্যালেস্টাইনে, ফিলিস্তিনে, এই হাজার কিলোমিটার দূরে আপনি আমাদেরকে রেখে চলে যাবেন? বলে হ্যাঁ। বলে এটা কি আপনার সিদ্ধান্ত নাকি আল্লাহর সিদ্ধান্ত? বলল আমার ব্যক্তিগত সিদ্ধান্ত না, সিদ্ধান্তটি আল্লাহর। জোরে বলেন সিদ্ধান্ত কার? আল্লাহর সিদ্ধান্ত, আমাকে রেখে চলে যেতে হবে। যদিও এটা বড় একটা পরীক্ষা ছিল, কষ্ট লাগে, দুঃখ লাগে, অনুতপ্ত লাগে। এই শিশু সন্তান ছিয়াশি বছর বয়সের সময় সন্তান পেলেন, তবুও তাকে রেখে চলে যেতে হবে, পাশে থাকা যাবে না, হাসি দেখা যাবে না, চেহারা দেখা যাবে না, আনন্দ করা যাবে না, কি এক পরীক্ষা। এবার তিনি আল্লাহর সিদ্ধান্ত ক্রমে হযরতে হাজার আর সন্তান ইসমাইলকে রেখে তিনি যখন সেখান থেকে চলে আসলেন সেই ফালাস্তিনে, প্যালেস্টাইনে তিনি চলে আসলেন।
এবার ইব্রাহিম আলাইহিস সালাম এখানে এসে স্ত্রীর জন্য মনে মনে কান্না করলেন, আহারে আমার সন্তান সেখানে, স্ত্রী সেখানে, সন্তানটাকেও দেখতে পাচ্ছি না। আল্লাহ তাআলার নির্দেশ আমাকে পালন করতে হচ্ছে, মনে করে নিতে হচ্ছে আল্লাহর নির্দেশ এগুলো। প্রথম পরীক্ষা ছিল আগুনের মধ্যে নিক্ষেপ করা, দ্বিতীয় পরীক্ষা ছিল ছিয়াশি বছর হয়ে গেল কিন্তু সন্তান দেয় না, একটা সন্তান দিয়েও ফেললেন ছিয়াশি বছর বয়সে, বুড়ো বয়সে। এরপরে বললেন সন্তানকে এক হাজার কিলোমিটার দূরে মক্কাতুল মোকাররমায় রেখে চলে আসতে হবে তোমাকে আবার ফিলিস্তিনে, সেটাও তিনি করলেন। তৃতীয় পরীক্ষা শেষ, তিনি চলে আসলেন। কয়েক বছর সময় অতিবাহিত হলো। এবার আল্লাহ তাআলা মেসেজ করে, ইব্রাহিম যাও, আমি তোমাকে স্বপ্ন দেখিয়ে দিয়েছি, তুমি তোমার এই আদরের পুত্র সন্তানকে জবাহ করো, আমি আল্লাহর রাস্তায় তাকে কোরবান করো তুমি। তিনি তার পুত্র সন্তান গিয়ে এবার মেসেজ গিয়ে বললেন, ইন্নী রাআইতু ফিল মানামি আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা। হে ইসমাইল শোনো, তুমি তখন ফালাম্মা বালাগা মাআহু সাইয়া, একটু দৌড়াদৌড়ি করতে পারো, ভালো মন্দ বুঝো, আল্লাহ তাআলা আজকে আমাকে অর্ডার করেছেন, নির্দেশ দিয়েছেন তোমাকে জবাহ করতে হবে। এটা হলো আরো চরম আরেকটি গুরুত্বপূর্ণ পরীক্ষা। এবার সন্তান বলল, ইয়া আবাতি ফাল মা তুমার, হে আমার বাবা, যেভাবে আপনাকে অর্ডার করা হয়েছে আপনি সেভাবে বাস্তবায়ন করুন। এবার ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, ঠিক আছে। তাহলে বাবা এবং সন্তান মিলেই পরীক্ষা দিলেন এবং পরীক্ষা উত্তীর্ণ হলেন। পড়েন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আসমান থেকে ডেকে বললেন, ওয়ানাদাইনাহু আইয়া ইব্রাহিম قد صدقت الرؤيا إنا كذلك نجزي المحسنين। হে ইব্রাহিম, তোমাকে আমি ডেকে বলছি তুমি পরীক্ষা উত্তীর্ণ হয়ে গিয়েছো, আর ছুরি চালানো লাগবে না, আর কষ্ট করতে হবে না। তোমার থেকে যে পরীক্ষা আমি চেয়েছি তুমি দিতে পেরেছো, হয়ে গিয়েছো, উত্তীর্ণ হয়ে গিয়েছো। কতগুলো পরীক্ষা তার জন্য নেওয়া হলো। তার মানে ইব্রাহিম আলাইহিস সালামের জীবনে কতগুলো পরীক্ষা আমরা দেখলাম, গুরুত্বপূর্ণ কয়েকটি পরীক্ষার কথা।